নতুন বন্ধুদের স্বাগত আর পুরনো বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এপিসোড। অলরেডি আমি কপিটা কেটে ধুয়ে কেটে রেখেছি এবং আলু কেটে রেখেছি, কড়া বসিয়ে দিয়েছি এবং কপিটাও আমি একটু বয়েল করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি এবং জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়েছি। এই আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার আমার যে কপিটা আমি অলরেডি যেটা বয়েল করে রেখেছি সেইটা তো আলাদা করেই রেখেছি। এবারে এর মধ্যে একটুখানি আপনার ধনে, জিরে, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু আদাটা একটু ক্র্যাশ করে দিয়েছি। এগুলো সব দিয়ে ভালো করে এটাকে এখন ভাজতে শুরু করব। কারণ কেন, এর মধ্যে চিনি, নুন সব একসাথেই পরপর পরপর দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। পরপর যাতে মশলাটা না পুড়ে যায় তাই একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে মানে ভেজে নিচ্ছি মশলাগুলো। তারপরে আমি যে কফিটা যেটা বয়েল করে রেখেছিলাম সেটা এর মধ্যে তুলে দিলাম। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. Please একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে দেবেন। তাহলে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হব এবং নিত্য নতুন ভিডিও আনতে বিশেষভাবে আগ্রহী হব। দেখুন, এবার কপিটা এইভাবে ভালো করে নেড়ে ছেড়ে, অলরেডি তো মশলা দেওয়া আছে, এটাকে ভালো করে ভাজতে হবে। একটু বয়েল করে নেওয়ার কারণটা হচ্ছে গ্যাসটা, এই বাঁধাকপিতে একটু বেশি গ্যাস হয়, তাহলে সেই গ্যাসটা আর হবে না, তাই একটু বয়েল করে নিলে ভালো হয়। এবার এই পর্যায়ে অনেকটা হয়ে গেছে প্রায়। এবার এই পর্যায়ে আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটি কিন্তু এর মধ্যে বাধ্যতামূলক দেবেনই। তো কড়াইশুঁটি দেওয়া হয়ে গেলে পরে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে কষতে হবে। এবার আমি এটা কিছুটা কষা হলে অল্প একটু জল দেব, কারণ এটা একটু জল না দিলে এটা আলুটা ভালো করে সিদ্ধ হবে না। আর কড়াইশুঁটিও তো দিয়েছি। শীতকালে এটা খাওয়া চাই চাই। শীতকালে একদম বিয়ের বাড়ি স্টাইলে, বিয়ের বাড়িতে ঠিক এই স্টাইলে কড়াই এই বাঁধাকপিটা করে। এবার নামাবার আগে একটু ঘি দিয়ে দেবেন, গরম মশলা দিয়ে দেবেন, তাহলে দেখবেন বাঁধাকপিটা খুব যথেষ্ট ভালো লাগছে। এইভাবে করে ভাত, রুটি, লুচি, পরোটা আপনার যা মন চায় তার সাথেই আপনি খেতে পারেন। দেখুন, এটাই সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটা ড্রাই করার জন্য আমি অপেক্ষা করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। আমার এটা হয়ে গেছে, আপনাদের এটা দেখিয়ে দিলাম যে এটা সার্ভ করে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা এপিসোডে যে কোনো রেসিপি নিয়ে। টাটা, আজ তাহলে আসছি।